Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Meherin's Couture থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি আমাকে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। I can see already অনেকে লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। হ্যালো, হাই স্বপ্না আপু, কেমন আছেন, কি খবর, কি অবস্থা? হাই কনিকা আপু, কেমন আছেন, কি অবস্থা? যারা যারা লাইভে জয়েন করেছেন, please guys do share the live as much as possible. আজকে as you guys can see, I'm already wearing a very beautiful outfit, which is a very nice and pretty powder blue color, and তার সাথে এটার নেক থেকে শুরু করে এটার design and details, everything is very pretty. So আজকে আমি আপনাদেরকে আমার এই কালেকশনস গুলোই দেখাবো, প্লাস এইটার পাশাপাশি আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি কিছু ড্রেসেস আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো আজকে most of the dresses will be in hand work. So আমরা আর দেরি করছি না, I'm gonna start the live. First আজকে আমি আপনাদেরকে, আচ্ছা আমার ড্রেসে একটু ডিটেলসটা বলি, যেহেতু আমারটা এক্সট্রা পিসেস নেই। আমারটা এই যে এই জায়গাটা দেখছেন, এটা আছে মাসলিনের মধ্যে অ্যান্ড পুরোটা কিন্তু কারচুপির কাজ করে করা। আমারটা হচ্ছে two piece collections, dress and dupatta. And এইটা হচ্ছে আমার ড্রেসের স্লিভসটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে স্লিভসও আপনারা কারচুপির সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। অ্যান্ড আমি যদি ওড়নার ব্যাপারে বলি, if I tell you about the dupatta, দুপাট্টাতে খুব সুন্দর করে ছোট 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 করে সিরফস্কির কাজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আন্টি, এটা
সো দুপাট্টাতে you guys are getting some sort of designs and work.
হলুদটা,
So এই কালেকশনটা দেখা যাচ্ছে যে অনেকেরই পছন্দ হবে, কারণ এখনকার টাইমে আমরা সবাই একটু পছন্দ করি যে একটু something different, something new.
হলুদটা আন্টি, হলুদ হলুদ।
So ওই সামথিং ডিফারেন্ট সামথিং নিউ করতে গেলেই কিন্তু এই টাইপের কালেকশনসগুলোর কথা আমাদের সবার ফার্স্টে মাথায় আসে। ট্রাউজারটা আমি আমার হোয়াইট কালার ট্রাউজার দিয়ে ক্যারি করেছি। সো এইটার যে কয়টা কালার আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। সো আজকে আমি ফার্স্টে যে কালারটা দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা আমারটা তো বললামই, আমারটার প্রাইস হচ্ছে ড্রেস অ্যান্ড দুপাট্টা সহ খুব রিজনেবল একটা প্রাইসে রাখা হয়েছে অনেস্টলি।
মাত্র 3550 টাকাতে। অনেক পরিমাণ কাজ, এই যে এই কারচুপির কাজগুলো, এগুলোতে দেখা যায় অনেক কস্টিং চলে যায়, ঠিক আছে? বাইরের ডিজাইনারদেরকে এনে তারপর এগুলো কাজ করানো, it cost a lot. And এগুলো দেখা যাচ্ছে খুব ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন আমরা ট্রাই করি সবসময় করার। অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে কোয়ালিটিফুল বিটস অ্যান্ড স্টোন আমরা সবসময় দেওয়ার ট্রাই করি, যেটা আপনার সারা মানে দেখা যাচ্ছে আপনি যদি 6-7 বছর পর ড্রেসটা বের করেন, ড্রেসটা আপনার সামনে একদম নতুনের মতো থাকে। আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটা খুব ভালো একটা ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে আমরা ডায়মন্ড জর্জেট জানি, যে জর্জেটের একদম রানী যেটাকে বলা হয়, ডায়মন্ড জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে করা। ড্রেসের লম্বাটা আছে 48 ইঞ্চ লং, ঠিক আছে? এটার আমি হচ্ছে গিয়ে ট্রাউজার দিয়ে অলরেডি পরা আছে। এটা লম্বাটা মানে এতই লম্বা, এটা ট্রাউজারটা আমার ঢেকেই গেছে, বাট এটা দেখা যাচ্ছে আপনারা আপনাদের মতো করে ক্যারি করতে পারেন। 48 ইঞ্চ লং, বডি আছে 36 থেকে 44 বডি পর্যন্ত, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারেন। হ্যালো, কেমন আছেন মোহাম্মদ আল আদিত্য নুরুল্লাহ ভাইয়া, কি অবস্থা? হাই আফরিন আপু, কেমন আছেন, কি খবর? সো আমি আর দেরি করছি না, আমি স্টার্ট করছি আজকের collection. First I'm gonna show a beautiful light lime yellow color বা বেবি ইয়েলো বলতে পারেন। So this is the outfit, আমারটারই just আরেকটা কালার। অ্যান্ড সামনে যেহেতু অনেক হলুদের প্রোগ্রাম আসছে, তারপর দেখা যাচ্ছে সঙ্গীত, তারপর ফ্রেন্ডদের একসাথে দেখা যাচ্ছে ড্যান্সের পারফরমেন্স থাকে, বাট একসাথে কাপড়গুলো বাজেটের মধ্যে পরাটা ডিফিকাল্ট হয়ে যায়, তখন কিন্তু এই টাইপের ইয়েলোর হলদি প্রোগ্রামগুলোর কালেকশনের জন্য আপনারা এই টাইপের কালেকশনসগুলো নিতে পারেন। অ্যান্ড এখানেও দেখেন খুব সুন্দর করে আমরা পাচ্ছি বিউটিফুল ভাবে এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর করে ছোট ছোট পার্লসের কাজগুলো আমাদের এই জায়গাটাতে করা আছে। হ্যান্ডওয়ার্কের খুব সুন্দর নাইস একটা ফিনিশিং আমরা আমাদের এই ড্রেসটাতে পাচ্ছি। তো এটা আসছে আমাদের ড্রেসের ফ্রন্ট, আর এখান থেকে আসছে ড্রেসের স্লিভসটা, যেখানেও এই যে আমার ড্রেসে যেরকম কারচুপি কাজ করা আছে, এখানেও ঠিক একই কারচুপির কাজ করা। তো এইটা আসছে আমাদের একটা সুন্দর ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু অন্যরকম প্রিটি লাগবে। অ্যান্ড এটার কালারটা না একটু আপনাদের গ্রিন ইয়েলো, মানে মিন্ট ইয়েলো, ঠিক আছে? It's not yellow yellow, it's like mint yellow. And এইটা হচ্ছে কি আমাদের স্লিভসের পোর্শনটা। This is the beautiful sleeves portion আমাদের এই ড্রেসটার সাথেই পাচ্ছেন। অ্যান্ড অলসো এটার সাথে পাচ্ছি আমরা সুন্দর কারচুপি করা, কারচুপি তো না, সরফস্কি করা ছোট ছোট ওয়ান স্টোন দেওয়া হচ্ছে একটা দুপাট্টা। সো খুবই সিম্পলি এলিগেন্ট রাখা ট্রাই করা হয়েছে। অ্যান্ড কাজ যত দেখতে পাচ্ছেন এই যে টপ, এখানে অনেক ইনভেস্টমেন্ট এই জায়গাটাতে, it's like অনেক এক্সক্লুসিভ রাখা ট্রাই করা হয়েছে। এটার প্রাইসও 3550 টাকা, 3550 অ্যান্ড 35, হ্যাঁ
হুম।
অ্যান্ড এগুলো কিন্তু সব ড্রাই ওয়াশ করতে হবে, ঠিক আছে? অনেকেই নিয়ে হচ্ছে এটা হ্যান্ড ওয়াশ করেন, সো এটা ডিরেক্ট লন্ড্রি ওয়াশ, ঠিক আছে? এটা কিন্তু কোনো বাসায় আপনি ড্রাই ওয়াশ করবেন এগুলো না। এগুলো নিতে হলে মাথায় রাখতে হবে যে এটা আপনি লন্ড্রি ওয়াশ করতে পারলে সেক্ষেত্রেই নেবেন, আর না হলে অ্যাভয়েড করবেন, কারণ এগুলো কোয়ালিটি নষ্ট হয়ে যায়, ঠিক আছে? নষ্ট হয়ে যায় ইন আ সেন্স যে দেখা যায় যে এই যে কারচুপির কাজগুলো, এই কাজগুলো কিন্তু it's like jewellery work. হ্যাঁ, আপনি একটা জুয়েলারিতে যে কাজগুলো পাবেন এখানেও সেই কাজ। এখন ওইটা যদি পানি দিয়ে বারবার ধোয়াধুয়ি করেন, দেখা যাচ্ছে ওইটার কিন্তু কালারটা ডিসকালার হয়েই যায়, ঠিক আছে? It's not gold, so that's why এটা আপনাদের খুব মেনটেন করতে হবে যে শাইনটা যাতে মেনটেন থাকে, এটা আপনাদেরকে লন্ড্রি ওয়াশ করতে হবে, ড্রাই ওয়াশ, হ্যাঁ, লন্ড্রিতে ড্রাই ওয়াশ করতে হবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর আরেকটা ড্রেস যেখানে আছে খুব সুন্দর। কারণ এই জামাগুলো দেখা যায় বেশি ওয়াশ করাও দরকার পড়ে না, আপনি দুই এক তিনবার পরার পর যে এটা হচ্ছে কি একবার ড্রাই ওয়াশে দিলেই হয়ে যায়, ঠিক আছে? আনলেস আপনি খুব গরমে পরছেন, ঠিক আছে? আর এইটা দেখেন, এইটাও খুব সুন্দর আরেকটা কালেকশন, লাভলি একটা কালার। আমার এই কালার খুব পছন্দের, it's a beautiful red. এটা হচ্ছে একটা dark and nice maroon red colour, ঠিক আছে? পুরোটা নেকে পাচ্ছেন ছোট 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 বিটসের কাজ, পার্লসের কাজ, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারিজের কাজ আছে। এটা আসছে এটা স্লিভসের পোর্শন, যেখানেও পাচ্ছি ছোট ছোট পার্লসের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। এইটা হচ্ছে আমাদের বিউটিফুল কালারটা, এটা অনেক নাইসলি ডান। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really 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 nice, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর করে আমরা এখানে ছোট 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 দেখতে পাচ্ছেন যে কারদানার কাজ পাচ্ছি, ছোট ছোট পার্লসের কাজ পাচ্ছি। সো এটা অনেক সুন্দর একটা রেডের ভেতর আছে। এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর অ্যান্ড বিউটিফুল সিরোভস্কি করা একটা নাইস অ্যান্ড বিউটিফুল দোপাট্টা। এটা আসছে আমাদের দোপাট্টা। এটার প্রাইসও 3550 টাকা। বডি সাইজটা 34 থেকে শুরু করে আপনারা 46 সাইজ পর্যন্ত পড়তে পারছেন। লম্বাটা আছে 48 ইঞ্চ লং। অ্যান্ড এই ড্রেস হিসেবে ড্রেসের প্রাইস I would say যে খুব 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 রিজনেবল অ্যান্ড একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পাচ্ছেন, লাইক অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পাচ্ছেন। অ্যান্ড এই কালেকশনসগুলোই কিন্তু একটু unique, it will make you look unique as well. So যারা যারা এখনও ভাবছেন যে আমি কি নিব কি নিব না, দেরি করলেই লস, এখনই অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দিয়ে ফেলেন। এখন এতক্ষণ যে জামা দেখাচ্ছি এগুলোর পিছনে কিন্তু চেইন ছিল না। এখন যে জামাটা আমি আপনাদেরকে দেখাবো এটার পিছনে আবার চেইন আছে। সো আমি একটু যদি দেখাই, এই যে this is the outfit, খুবই নাইস একটা মিন্ট কালারের মধ্যে। এটার পেছনে আবার পিছনে চেইন থাকা মানে হচ্ছে ফিটিং সেটার খুব ভালো হয়। আমার সব সময় জামার পিছনে চেইন আমি নিজেও দিয়ে পরি, কারণ পিছনে চেইন দিলে দেখা যায় ড্রেসের ফিটিংটা সুন্দর আসে। বাট অনেকে দেখা যায় প্রেফার করে নর্মাল, সো নর্মালও রেখেছি আমরা, যেটার পিছনে চেইন নেই, আর এভাবে রেখেছি, চেইন দিলেই ফিটিং সুন্দর আসে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে জারদোজির কাজগুলো করা। বাট অনেকে যদি চান যে আপু আমাকে চেইন অ্যাডজাস্ট করে দিন, ওইটাও I think possible, because customize করা পসিবল। আপনারা সেটার জন্য ইনবক্স করতে পারেন। চেইনের দেখা যাচ্ছে আপনার তাহলে আরেকটু কস্ট অ্যাড হবে, কারণ চেইনের তো দেখা যাচ্ছে একটা এক্সট্রা চেইন লাগালে ওটার একটা এক্সট্রা কস্ট আছে। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শনটা, যেখানেও এটা আমরা মাসলিনে পাচ্ছি। হ্যাঁ, এই যে স্লিভসটা আছে, এটা সুন্দর, এটা মাসলিন না, এটাও হচ্ছে ডায়মন্ড জর্জেট না, এটাও প্রিমিয়াম ডায়মন্ড, এটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেট।
না,
হ্যাঁ, এটা ডায়মন্ড জর্জেট না, এটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেট, যেটা ডিফারেন্ট একটা ফিলিং আমাকে দিচ্ছে। এই যে this is the outfit, এটা আমি একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা কালারে আছে, খুবই প্রিটি একটা কালারে আছে, লাভলি একটা ডিজাইনার কালেকশন। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা বিউটিফুল দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি ছোট ছোট করে খুব সুন্দর করে সিরভস্কির কাজগুলো করা। সো এই ওড়নাতে ছোট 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 করে আপনারা মানে বেশি হিবিজিবি রাখেনি, খুব সিম্পলি এলিগেন্ট রাখা ট্রাই করেছে। আর এইটা কারণ ওড়নাতে যদি আর একটু কিছু করতে যেত তাহলে দেখা যেত ওড়নার জন্য আরো হচ্ছে গিয়ে 2000 টাকা বেড়ে যেত। সো এটা 5550 টাকা করার থেকে বেটার হয়েছে 3550 টাকাতে আপনাদেরকে এত সুন্দর একটা সেট দিচ্ছে।
এটা হচ্ছে আমার
এটার প্রাইস কত? 500 3000?
না, এটা হচ্ছে 3250।
ও, এটার দাম আরো রিজনেবল। এটার প্রাইস হচ্ছে 3250 টাকা। আর লম্বাটা দেখেন 48 ইঞ্চ লং আছে। সো যাদের হাইট বেশি তাদেরকেও চিন্তা করতে হবে না যে আচ্ছা আমার হাঁটুর নিচে আসবে নাকি হাঁটুর উপরে থাকবে।
এটা বডি 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ হচ্ছে 36 থেকে 44। আরেকটা কালার দেখাবো এই ডিজাইনেরই, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, যেটা মিষ্টি পিঙ্ক কালার বলে অনেকে। পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে বিউটিফুল ভাবে হ্যান্ডওয়ার্কের কাজগুলো করা। এন্ড বাই the way এই জায়গাটাতে কিন্তু ওইটাতে আছে, দেখি একটু দাও তো। হ্যাঁ, এই জায়গাটা, এই যে এইখানেও যেমন এই জায়গাটাতে অর্গ্যানজার একটা পোর্শন ছিল, এটা একটু আপনার সি থ্রু টাইপের ডিজাইন করেছে, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে কি আপনার এই যে এই জায়গাটা হচ্ছে গিয়ে অর্গ্যানজার খুব সুন্দর একটা ডিজাইন করে করা। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা আমি একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি ফুল ড্রেসটা। কালারটা জাস্ট ডিফারেন্স, বাকি সবকিছু কিন্তু আপনার আগের মতোই। সো এইটা থাকছে আমাদের ড্রেসটা, this is the dress. And এইটার সাথে পাচ্ছেন সুন্দর একটা ওড়না। এগুলো সব টু পিস কালেকশন হিসেবে আসছে। এন্ড এটার প্রাইসও 3000 কত, 250 না?
3250, 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে। আর ছোট ছোট করে দোপাট্টার মধ্যে আপনাদেরকে সোয়ারোভস্কির কাজ দেওয়া আছে, ছোট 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 করে সোয়ারোভস্কির কাজ পাচ্ছেন। কালারটা খুব সুন্দর মিষ্টি পিঙ্ক, অনেকেই দেখা যায় এই কালারটা খুব পছন্দ করে, বাট এটাকে রেড ভেবে কেউ ভুল করবেন না, it's not red. এটা সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আসছে। যাদের যাদের এই ড্রেসটা আমাদের ভালো লাগছে, আমরা দেরি না করে এখনই I would suggest যে আপনারা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশন। লম্বা কিন্তু এটা 48 ইঞ্চ লম্বাই আছে। এটা আরেক, ও এখন ডিফারেন্ট আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে খুব সুন্দর করে এখানে নকশা করা, লিটারালি বার্ড থেকে শুরু করে খুবই নাইসলি নকশা করা আছে কারুকার্যের। খুব সুন্দর আরেকটা জামা যেটা এখন আমি দেখাবো, এটা আছে গ্রিনে। এটার পিছনে কিন্তু আপনার চেইন নেই, এটা হচ্ছে যত কাজ এই যে সামনে থেকে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের সিকোয়েন্স করা, ইভেন নিউড কালারেরও সিকোয়েন্স এখানে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ছোট ছোট স্টোন ওয়ার্ক করা পুরোটা স্লিভ জুড়ে, যেটা আপনার স্টারের মতো শাইন দিবে। আর এইটা হচ্ছে আমাদের ফুল অন, এখানেও খুব সুন্দর করে আমরা দেখতে পাচ্ছেন ছোট করে বিটসের কাজ পাচ্ছেন, চিটে চিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো আমরা পাচ্ছি। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই, this looks really nice. এটাও খুবই নাইস অ্যান্ড ইন্টারেস্টিং একটা কালারে করা। ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন, প্যাটার্ন সব কিছু ফ্যান্টাস্টিক। খুবই সুন্দর একটা জামা। এটার নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে ছোট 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 বিটসের কাজ, এন্ড খুব সুন্দর করে এখানে আমরা পাচ্ছি বিউটিফুল ভাবে সিকোয়েন্স এন্ড ছোট ছোট করে এমব্রয়ডারিজের কাজগুলো করেন। এইটা হচ্ছে এটার দোপাট্টা পোর্শন, যেখানেও ছোট ছোট করে আমরা এখানে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজগুলো পাচ্ছি। এটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার প্রাইসটা আসছে কত?
3050।
এটা আরো কমে দিয়েছে, দেখেন এটাতে কিন্তু কাজের পরিমাণও বেশি। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। অনেক সুন্দর একটা কালার। এইটার আমাদের I think total দুইটা কালার আছে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো এইটারই আনাদার ওয়ান, যেটা এখন দেখাতে যাচ্ছি সেটা নান আদার দেন একটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে আসছে, সেটা হচ্ছে this one. এটা খুব সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে, এখানে দেখেন ল্যাভেন্ডারের সাথে কোন কালার যাচ্ছে, that is silver. Golden কিন্তু ভালো লাগছে না ল্যাভেন্ডারের সাথে, সো তারা কিন্তু এখানে সিলভার কালারটা দিয়ে জারদোজির কাজ করেছে। Thank god golden দেয়নি, কারণ ল্যাভেন্ডারটার সাথে আসলে সিলভারটা আমার কাছে মনে হয় বেশি মানানসই। অ্যান্ড এটার ফুল বডিতেও কিন্তু আপনাদের এরকম বিটসের কাজ অ্যান্ড সুন্দর করে জারদোজির কাজগুলো আমরা আমাদের পুরো বডি জুড়েই পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভসের পোর্শনটা। সো আমি একটু এই কালেকশনটা,
গোল্ডেন আছে অল্প সবাই।
গোল্ডেন তো আছে, গোল্ডেন তো থাকবে, বাট এখানে সিলভারের কাজটা বেশি।
আগেটাতে দেখা যেত যে পুরোটা যেমন গোল্ডেনই ছিল, এটা পুরোটা আবার মানে জারদোজির কাজটা পুরোটা সিলভার বেসড রেখেছে। লম্বা কিন্তু অনেক আছে, লাইক 48 ইঞ্চ লম্বা। সো যাদের হাইট 5 ফুট 8, 9, 10 সবাই পরতে পারবেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টা। এটার প্রাইসটা কত আসছে?
3050।
এটা খুব রিজনেবল, আমার কাছে খুবই রিজনেবল মনে হচ্ছে এটার প্রাইসটা, ভেরি অ্যাফোর্ডেবল। প্রাইস হচ্ছে এটার 3050 টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে।
এটা আবার থ্রি পিস
এখন আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো, আমি এখনো জানি না এটা কিরকম আসছে, বাট let's see এটা কিরকম আসছে, ঠিক আছে? এখানে দেখতেই পারছেন কারুকার্যের খুব সুন্দর সুন্দর কাজ। সো এটা, ও ওয়াও, এটা এক একটা পার্ট ওপেনিং হচ্ছে আর আমি শকড হচ্ছি। দেখেন এইটার কাজের কোয়ালিটিটা যদি আমরা দেখি, এখানে এত সুন্দর পার্লের কাজগুলো করা। এন্ড এটা শুধু এক জায়গাতে না, এই কারুকাজটা আপনারা হচ্ছে এই ড্রেসের নিচেও পাচ্ছেন। খুব সুন্দর করে বিগ মোটিভ টাইপের হচ্ছে গিয়ে পার্ল অ্যান্ড সিকোয়েন্সের কাজ আছে। ফুল বডিতে ছিটে ছিটে করে ছোট ছোট সিকোয়েন্স তো পাচ্ছেনই। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর পার্লসের কাজগুলো করা। তো এইটার কালারটা, oh my god, this is a beauty. এটা আছে খুব সুন্দর একটা লাইট পাউডার ব্লুতে। আপনারা যখন পরবেন তখন বুঝবেন। দেখা যাচ্ছে এখন কিন্তু খুব মিনিমালিস্টিক কালারগুলো বেশি চলছে, মিনিমালিস্টিক ডিজাইনগুলো চলছে, যেটা খুব বেশিও না আবার স্ট্যান্ডার্ড লাগে, ক্লাসি লাগে। আমি যদি বলি এই টাইপের কালেকশনসগুলো আসলে দেখা যায় এরকম হালকা সিম্পলি বিউটিফুল কালেকশনসগুলো ক্যারি করে হচ্ছে আমাদের সবার পছন্দের শিশির ভাবি, তাই না? সো সে কিন্তু এই টাইপের কালেকশনসগুলো ক্যারি করে অনেক, মানে এই টাইপ বলছি না, আমি বলছি যে এরকম সরে না কেন, এই টাইপের মিনিমালিস্টিক কালেকশনসগুলো ক্যারি করে, যেগুলো দেখতে খুব বেশি একটা হিবিজিবি হয় না, বাট সুন্দর। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এন্ড এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা পাচ্ছি খুব সুন্দর করে ছোট ছোট করে সিরফস্কির কাজ আছে। এই যে এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এখানেও সিরফস্কির খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে গিয়ে 3000, এটা কত না 3550 না?
3550।
এটার প্রাইসটা থাকছে 3550 টাকা। কালারটা, ডিজাইনটা খুবই সুন্দর করে করা। শুধু এখানেই শেষ না, এটার সাথে আসছে অনেক নাইস একটা প্যান্টের কাপড়। সেটা 3 পিস পাচ্ছেন। আমি তো দূর থেকে যেয়ে দেখাই, আমার বিড়ালটা একদম মাঝখানে বসা। এটার প্রাইসটা হচ্ছে 3550 টাকা। যাদের যাদের এই প্যাটার্নটা ভালো লাগছে আপনারা সবাই দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা আমি সরিয়ে দিচ্ছি।
All right, and thank you so much guys for giving me your time. আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। অ্যান্ড যার যে কালেকশন পছন্দ হচ্ছে, হ্যালো আরিয়া আপু কেমন আছেন? যার যে কালার পছন্দ হচ্ছে আপনারা দেরি না করে এখন ইনবক্স করুন। প্রাইস আমি এক একটার এক এক প্রাইস বলেছি। আজকে 3550 টাকা রেঞ্জের ছিল, 3050 টাকা রেঞ্জেরও ছিল, 3250 টাকা রেঞ্জেরও ছিল। So it has to like, আজকে আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস রেখেছি, just you have to watch the whole live for it. আজকের জন্য আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.